দেখতে পাচ্ছেন লাল কালারের এক জোড়া শাহিওয়াল জাতের ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখার মতো দুটি বাচ্চা। বড় বাচ্চাটা আপনাদেরকে আগে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হলো বড় সাইজ আর ওইটা একটু ছোট সাইজ। ছোট সাইজটা দেখাবো, তার আগে বড় সাইজটা দেখেন। আজকের বাজারে এই বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছে। লাল কালারের একদম দেখতে পাচ্ছেন যে শাহিওয়াল জাতের, এটা হলো বড় সাইজ। এখন আপনাদেরকে ছোট সাইজটা দেখাবো, তার আগে তারপর ইনশাল্লাহ দাম দর কেমন চাচ্ছে ইনশাল্লাহ। এটা হলো ছোট সাইজ, ছোট সাইজের বাচ্চাটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো গরু দুটো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ
কেমন চাচ্ছেন বড়টা?
ওটা যাচ্ছে পঁচাত্তর,
বড়টা পঁচাত্তর আর ছোটটা পঁয়ষট্টি।
ওটা পঁয়ষট্টি
এগুলো তো চাওয়া দাম।
চাওয়া।
তাহলে বড়টা বেচার টার্গেট কত? যেটা বিক্রি করবেন ওইটাই বলবেন।
এটা আপনার পঁয়ষট্টি ছয়ষট্টি দাম করতেছে,
পঁয়ষট্টি ছয়ষট্টি দাম কত আছে? তাহলে টার্গেট
আর এটা পঁচপান্ন ছাপ্পান্ন দাম করতেছে।
এটা পঁচপান্ন ছাপ্পান্ন। তাহলে আপনার টার্গেট কত আজকে?
এর মধ্যে আর কি দুই এক হাজার এদিক ওদিক।
দু এক হাজারে আপ ডাউন হলেই
জি, এটা সত্তর হবো না, এটা মনে করেন ষাট হবো না, ষাটের নিচে এটা সত্তরের নিচে,
ষাট হবে না, মানে একটু পঁচপান্ন দাম হচ্ছে, মানে ছাপ্পান্ন সাতান্ন বেচবেন। আর ওইটা
এটা পঁয়ষট্টি
পঁয়ষট্টি, তাই না?
পঁয়ষট্টি কইতেছে।
পঁয়ষট্টি কইতাছে, আরে দু এক হাজার টাকা কম বেশ। দেখতে পাচ্ছেন আজকের বাজারে এই দুটি গরুর আপনাদের মানে সস্তা দাম দেখতে পাচ্ছেন, একদম পারফেক্ট সত্তরের বাস সস্তা দাম।
পড়তা আজকের বাজার একবার পড়তা, হ্যাঁ হস্তা একবার হস্তা, সত্তরের বাছুর
যারা এই ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই জামালপুর শেরপুর ফেরিঘাটে গরু হাটে আসবেন।
ফেরি ঘাটা গরু পড়তা।
সপ্তাহে একদিন হাট বসে, দুই দিন হাট বসে, একদিন হলো শনিবার এবং মঙ্গলবার। দেখতে পাচ্ছেন যে একটি খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখাচ্ছি। আজকের বাজারে এই গরুটার দাম কেমন হতে পারে এবং কেমন দাম চাচ্ছে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, পঁচাত্তর দাম চাচ্ছে। তো কত হলে সেল করবে একটু শুনে দেখবো।
এই উস্তাদ
কাস্টমার দাম বলতাছে, দেখি কত হলে সেল করবে। ভাই এই ব্যাপারী ভাই কত দাম বললা?
উনচল্লিশ হাজার। ওইটা ওইটা ষাট
ষাট বলছো, কত চাইতাছে?
বিরাশি।
বিরাশি চাইতাছে।
আগে আনছি তো
ষাট হাজার টাকা দাম বলছে ব্যাপারী, আশি হাজার টাকা দাম চাচ্ছে। টার্গেট কত বেচে দেখতে পাচ্ছেন, একজন বিসিও দেখতেছে ভাইয়া, কত হলে সেল করবে একটু শুনে দেখবো।
একবার কর করা ভাই, কর করা চলবো না বাজার খালি চলবো।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কত দাম চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। বাচ্চাটা চাইতাছি বিরাশি হাজার চাওয়া দাম।
চাওয়া দাম, বেচার টার্গেট কেমন?
বেচা টার্গেট আমার মানুষের ষাট কইতাছে, পঁয়ষট্টি কইতাছে, পঁয়ষট্টি কইতাছে, ভাই কইতাছে
তা আপনার টার্গেট কত? সত্তর?
না, সত্তর দিয়ে দিব না, সত্তর উঠবো না গো।
তাহলে কত? সত্তরের উপরে?
হ্যাঁ
সত্তরের উপরে টার্গেট। চাওয়া দাম হলো বিরাশি হাজার টাকা, ষাট হাজার টাকা, পঁচপান্ন হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে, এর উপরে দাম হয়েছে আজকের বাজারে। সত্তরের উপরে দাম লাগবে, মানে সত্তরের ভিতরে সেল করে দিবে গরুটা। দেখতে পাচ্ছেন খরচ ভিড়ের গরু আজকের বাজারে কেমন দাম চাচ্ছে ইনশাল্লাহ বাজার দর শোনাবো। তার আগে দেখতে পাচ্ছেন যে গরুগুলো কাস্টমার কত বলতেছে,
দাম পঁচাত্তর পঁচাত্তর কিনে নিয়েছি, এত বন্ধ তো ধরে নিয়েছি হরিণার কাছে দশটা শুনতে নিয়েছি। ষাট হাজার নিবা ব্যাপারী মানুষ, তুমি ষাট হাজার নিবা, আচ্ছা ভাই দেবো কত দেবো কত ষাট কিন আমি কিনে নিয়েছি ভাই, এক হাজার কামে বেচে।
আরে গেছে যায়।
এ ভাই বিক্রি নিবে না, তাহলে নিবেন না।
ষাট হাজার টাকা কাইটা দিচ্ছে ব্যাপারী,
না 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 না, ষাট কিনে
ষাট হাজার টাকা কাইটা দিচ্ছে। তাহলে ছোটটা কত দাম চাচ্ছে?
ভাই তাহলে এটা কত চাইতেছেন? এটা তো ষাট,
এটা চল্লিশ পর্যন্ত দাম উঠছে।
চল্লিশ পর্যন্ত দাম হচ্ছে, চল্লিশ পর্যন্ত দাম হয়েছে, পঁয়তাল্লিশ হলে সেল করবো। ষাট পঁয়তাল্লিশ, এক লক্ষ পাঁচ হাজার টাকা জোড়া।